ঈদুল আজহার ছুটি শেষে রাজধানীতে ফিরতে শুরু করছে গ্রামের বাড়িতে ঈদ উদযাপন করা মানুষজন। কর্মস্থলে ফিরতে 2 দিন হাতে রেখে অনেকেই কিন্তু আজ রাজধানী ঢাকায় ফিরছেন। দর্শক, রয়েছি সায়দাবাদ বাস টার্মিনালে। জানিয়ে রাখি যে এবারের ঈদযাত্রা কিন্তু অনেকের জন্য কিন্তু স্বস্তির ঈদযাত্রা এবং ঈদে যারা ফিরতি যাত্রায় এসেছেন তারাও কিন্তু অনেকটাই স্বস্তিতে কিন্তু এসেছেন, কারণ এই 10 দিন টানা ছুটি থাকার কারণে কিন্তু দীর্ঘ যে যানজটের যে সারি, সেই সারি কিন্তু লক্ষ্য করা যায়নি। তো দর্শক, আমরা কয়েকজন হেল্পারের সঙ্গে কথা বলেছি এবং এখানে যারা যাত্রী রয়েছে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। যেমনটা জানাচ্ছিলেন যে ঢাকার যে প্রবেশদ্বার, এই প্রবেশদ্বারে কিন্তু দীর্ঘ যানজট হচ্ছে, অর্থাৎ পোস্তগোলা থেকে শুরু করে বাবুবাজার ব্রিজের আগ মুহূর্ত, অর্থাৎ বুড়িগঙ্গা সেতুর আগের যে থেকেই কিন্তু তারা যানজটে পড়ছেন, টোল প্লাজাকে কেন্দ্র করে কিন্তু তারা যানজটে পড়ছেন। আমরা আর ফিরতি যাত্রায় তারা কিন্তু ভাড়া বেশি না নেওয়ার কথাও কিন্তু জানিয়েছেন, অর্থাৎ স্বস্তির যাত্রা, এক ধরনের ঈদযাত্রা কিন্তু এবার লক্ষ্য করা যাচ্ছে এবং প্রত্যেকটা বাস কিন্তু আমরা দেখতে পাচ্ছি একেবারেই পরিপূর্ণ, ভাড়া সঠিকভাবে নিয়েছেন। তবে এবারের ঈদযাত্রা 10 দিন সরকারি ছুটি থাকার কারণে কিন্তু অনেকেই হাতে সময় রেখেই তারা কিন্তু ফিরছেন রাজধানী ঢাকায়, যে কারণে কিন্তু যানজটের যে একটি ভোগান্তি, সেই ভোগান্তি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এবং আমরা সরজমিনে ঘুরেছি যাত্রাবাড়ি, সায়দাবাদ, একেবারে পুরো টার্মিনালগুলো, বিভিন্ন পয়েন্ট আমরা ঘুরে দেখেছি, কোথাও কিন্তু তেমন ভিড় নেই এবং যে দীর্ঘ যানজট, দীর্ঘ যে যানজটের সারি, সেটি কিন্তু নেই। কেবলমাত্র টোল প্লাজায় টোল দেওয়ার জন্য কিছু সময় তাদেরকে, যাত্রীদেরকে অপেক্ষা করতে হয়। এছাড়া কিন্তু এবারের ঈদ যাত্রা কিন্তু অনেকটাই স্বস্তির এবং রাজধানী থেকে কিন্তু আজও কিন্তু অনেকেই কিন্তু গ্রামের বাড়িতে ফিরছেন, কারণ আগামীকাল শুক্রবার, শনিবার দুদিন বন্ধ, এবং এই শুক্র শনিবার কিন্তু অনেকের অনেক ধরনের সামাজিক, পারিবারিক অনুষ্ঠান থাকে। সেই অনুষ্ঠানকে কেন্দ্র করে কিন্তু এখনও কিন্তু অনেকেই আবার গ্রামের বাড়িতে যাচ্ছেন। সেই চিত্রটাও কিন্তু আমরা টার্মিনালগুলোতে ঘুরে দেখেছি। এবং দর্শক, জানিয়ে রাখি যে এবারে ঈদযাত্রায় কিন্তু 10 দিন বন্ধ ছিল, যার ফলে কিন্তু অনেকে ঈদের আগে হাতে সময় রেখে ফিরেছেন এবং ঈদের পরেও অনেকেই কিন্তু গ্রামের বাড়িতে প্রিয় মানুষদের সঙ্গে ঈদ উদযাপনে ফিরেছেন। পাশাপাশি ঈদের যে ফেরত যাত্রা, অর্থাৎ ফিরতি যাত্রা কিন্তু এভাবেই অনেকে কিন্তু সময় হাতে রেখে কিন্তু ফিরছেন। অনেকের অফিস 13 তারিখে খোলা, 14 তারিখে খোলা, তারা কিন্তু হাতে সময় রেখে, 2 দিন হাতে সময় রেখে আজকে কিন্তু ফিরছেন বৃহস্পতিবার, এবং অনেকেই কিন্তু আবার গ্রামের বাড়িতেও যাচ্ছেন। তবে একেবারেই শনিবার একটি যানজট হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে ঠিক এর আগের যে বছরগুলোতে যে চিত্র আমরা দেখেছিলাম যে ঠিক ঈদের সময় 5 দিন বা 4 দিন বন্ধ হওয়ার ফলে কিন্তু একেবারে শেষ সময়টাতে দীর্ঘ যানজট হয় এবং ঈদ যাত্রা এবং ঈদের ফেরত কিন্তু অনেক ধরনের ভোগান্তি হয়। আমরা দেখতে পাচ্ছি বাসের পাশাপাশি ব্যক্তিগত যানবাহনও কিন্তু চোখে পড়ার মতো, মোটরসাইকেলে রাইড শেয়ারিং অনেকে ফিরছেন এবং সায়দাবাদে নেমে অনেকে কিন্তু সিএনজিতে করে এবং রাইড শেয়ারিং গাড়িতে করে কিন্তু তারা তাদের নিজস্ব গন্তব্যে ফিরছেন। তবে সেখানেও কিন্তু এখন যে আগের যে বাড়তি ভাড়া, অর্থাৎ যাত্রী বেশি হলে এবং যাত্রীদের যে উপচে পড়া ভিড় হলে কিন্তু এই বাস থেকে নেমে সিএনজি বা অন্যান্য যে ব্যক্তিগত, অন্যান্য যে যানবাহন এবং পাবলিক পরিবহন, সেখানে কিন্তু ভাড়া বেশি গোনার একটি প্রবণতা দেখা যেত বিগত সময়। তবে এবার কিন্তু ধীরে ধীরে মানুষ ফিরছে, যার ফলে কিন্তু বাড়তি ভাড়া গোনার কোনো উপায় নেই, অর্থাৎ যাত্রীদের মধ্যে তেমন কিন্তু উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে না এবং বিভিন্ন সময় বিভিন্নভাবে হাতে রেখে কিন্তু সবাই এবার ঈদযাত্রা ফিরছে। মোট কথা, এবারের ঈদযাত্রা কিন্তু যে গত ঈদুল ফিতর, অর্থাৎ এই বছরের ঈদুল ফিতরের যে ঈদযাত্রা তেমনটাই হয়েছে এবং দুটি ঈদই কিন্তু এবার দীর্ঘ সময় বন্ধ থাকার ফলে কিন্তু একটি স্বস্তির ঈদযাত্রা হয়েছে এবং বাড়তি ভাড়া যেন না গুনতে পারে, সেক্ষেত্রে ভোক্তা অধিদপ্তর থেকে শুরু করে নির্বাহী ম্যাজিস্ট্রেট থেকে শুরু করে যারা এই মোবাইল কোর্ট পরিচালনা করেছিলেন ঈদের আগে এবং পরে, তাদের কিন্তু তৎপরতা আমরা চোখে দেখে পড়ার মতো, যার ফলেই কিন্তু আমরা এখানেও কয়েকজন যাত্রীর সঙ্গে কথা বলেছি যারা বলছেন যে ভাড়া সঠিকভাবে রেখেছে এবং এবারের যে বাসগুলো আসছে সব বাসগুলো কিন্তু পরিপূর্ণ যাত্রী নিয়ে কিন্তু ঢাকায় ফিরছে। তবে এতদিন কিন্তু রাজধানী ঢাকা ফাঁকা ছিল, এখন কিন্তু আবারও রাজধানী ঢাকার সেই আগের যে কর্মব্যস্ততা, আগের যে কর্মযোগ্য যে চিত্র, সেই চিত্র কিন্তু এখন আবারও সেই চিত্র পড়তে শুরু করছে। তো।